এই গল্পটি এমন একটি আত্মার যা নিজের সম্পর্কে কিছুই মনে নেই। সে কে ছিল, তার নাম কি ছিল, সে কি করত, এসব কিছুই মনে পড়ে না তার। এই পুরো দুনিয়ায় শুধুমাত্র একজন ছেলে তাকে দেখতে পায়, শুনতে পায়, আর এখন সেই ছেলের সাহায্যে সে তার অতীত সম্পর্কে জানতে চায়। Thrill Decode শুরু করছে Bangla explanation of Just Like Heaven. গল্পের শুরুতে আমরা এলিজাবেথকে দেখি, যিনি একজন ডাক্তার। সে সান ফ্রান্সিসকোতে থাকে। সে তার কাজের প্রতি ভীষণ সিরিয়াস, এই কারণে সে তার বেশিরভাগ সময় হাসপাতালেই কাটায়। একদিন যখন সে হাসপাতালে থাকে তখন তার বোনের কল আসে। তার বোন তাকে রাতের খাবারে নিজের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানায়। সাথে সে এটাও বলে যে আমি তোমার জন্য একটা ব্লাইন্ড ডেটের ব্যবস্থা করেছি, তাই সময় মতো চলে এসো। এখন যখন রাতের বেলা এলিজাবেথ তার বোনের বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরপর আমাদের দেখানো হয় 3 মাস পরের সময়। সেখানে ডেভিড নামের এক ব্যক্তি এলিজাবেথের বাড়িটি ভাড়া নেয়। আসলে কিছুদিন আগে তার স্ত্রী মারা গেছে, এই কারণে সে তার জীবন আবার নতুন করে শুরু করতে চায়। একদিন যখন সে সোফায় বসে থাকে তখন হঠাৎ এলিজাবেথ সেখানে এসে হাজির হয়। সে বলে, তুমি আমার বাড়িতে কি করছো? আমি পুলিশে ফোন করছি। আর হঠাৎ করে সে গায়েব হয়ে যায়। ডেভিড ভাবে হয়তো এটা তার কল্পনা। এরপর যখন সে ওয়াশরুমে থাকে তখন আবারও সেখানে এলিজাবেথ আসে। সে বলে, তুমি এখনো আমার বাড়ি থেকে যাচ্ছ না কেন? আর হঠাৎ করে আবার গায়েব হয়ে যায়। এলিজাবেথ ডেভিডের সামনে বারবার দেখা দেয়। এখন এই ব্যাপারে ডেভিড তার বন্ধুর সাথে আলোচনা করে। তার বন্ধু বলে, তুমি সম্প্রতি অনেক বড় একটা ধাক্কা খেয়েছো, এই জন্য হয়তো তুমি হ্যালুসিনেট করছো, তোমার একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত। কিন্তু এতে কোনো লাভ হয় না। এলিজাবেথ অনেকবার তার সামনে আসে আর অনেকবার সে দেয়ালের ভেতর দিয়ে চলে যায়। ডেভিড বুঝে যায় যে সে একজন মানুষ নয়। এরপর আবারও সে তার সামনে এলিজাবেথ আসে এবং বলে, তুমি আমার বাড়ি থেকে কবে যাবে? ডেভিড জিজ্ঞেস করে, তোমার নাম কি? এলিজাবেথ নিজের নাম পর্যন্ত মনে করতে পারে না। যদিও সে অনেকবার মনে করার চেষ্টা করে কিন্তু কিছুই মনে পড়ে না। এই কারণে সে রেগে যায় এবং বলে, আমি এখনই পুলিশে ফোন করছি। আর যখন সে ফোনটা তোলার চেষ্টা করে তার হাত ফোনের মধ্য দিয়ে চলে যায়। সে ফোনটা তুলতে পারে না। তার মনে হয় যে ডেভিড কিছু করেছে। এখন ডেভিড তাকে বলে, আমার মনে হয় তুমি মারা গেছো, তুমি একটা আত্মা। কিন্তু এলিজাবেথ এই কথা মেনে নেয় না এবং বারবার একটাই কথা বলে, আমার বাড়ি থেকে দূরে চলে যাও। এখন ডেভিড তার বাড়িতে কিছু এক্সোরসিজমের লোকদের ডাকে। অনেক লোক নিজের নিজের উপায়ে এক্সোরসিজম করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। এরপর সেখানে ডেরিল নামের একটি ছেলে আসে। সে বলে, যে মেয়েটির কথা তুমি বলছো এলিজাবেথ, হয়তো সে পুরোপুরি মারা যায়নি। ডেভিডকে দেখে সে এটাও বলে, তোমাকে তোমার পুরনো প্রেমকে ছেড়ে দিতে হবে। এই কথা শুনে এলিজাবেথ তার উপহাস করে। ডেভিড রাগ করে সেখান থেকে চলে যায়। আসলে এখানে যে ডেরিল নামে ছেলেটি রয়েছে সে এলিজাবেথকে দেখতে পারে না, কিন্তু তার অনুভব হয় যে ডেভিড যেই মেয়েটির কথা বলছে সে আশেপাশেই রয়েছে। এই কারণে সে এলিজাবেথকে বলে, যারা এই পৃথিবীতে আর নেই তাদের নিয়ে ঠাট্টা করা উচিত না। এলিজাবেথ বুঝতে পারে যে ডেভিড তার স্ত্রীকে হারিয়েছে, এই জন্য সে উপরে ডেভিডের কাছে যায়। ডেভিড তাকে নিজের ব্যাপারে সবকিছু জানায়, কিভাবে কিছু মাস আগে সে তার স্ত্রীকে হারিয়েছে এবং সেই দুঃখ থেকে সে আজও বের হতে পারেনি।
এরপর ডেভিড এক বারে যায়। এলিজাবেথও তার পেছনে যায় এবং বলে, তোমার মদ খাওয়া উচিত না, এতে শরীরের ক্ষতি হয়, এইসব খারাপ অভ্যাস। ডেভিড বলে, তোমার এতে কিছু যায় আসে না। যখন সে এলিজাবেথের সাথে কথা বলছিল তখন বাইরে যত মানুষ ছিল সবাই তাকিয়েছিল ডেভিডের দিকে, কারণ তারা এলিজাবেথকে দেখতে পাচ্ছিল না। সবাই ভাবছিল ডেভিড যেন বাতাসের মধ্যে কারোর সাথে কথা বলছে এবং এখন ডেভিড সেখান থেকে বের হয়ে যায়। এরপর সে এলিজাবেথকে বলে, তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও, এর জন্য তুমি কি চাও? এলিজাবেথ বলে, আমি শুধু জানতে চাই আমি কে। একবার যদি আমি নিজের সম্পর্কে সবকিছু জেনে যাই তাহলে আমি চিরদিনের জন্য এখান থেকে চলে যাব তোমার জীবন থেকে। আসলে এলিজাবেথ নিজের সম্পর্কে কিছুই মনে করতে পারে না। এরপর ডেভিড রাজি হয়ে যায় এবং সে এলিজাবেথের আশেপাশে থাকা মানুষদের সাথে জানতে চায় যে এই বাড়িতে আগে কে থাকতো যেখানে আমি এখন থাকি। কিন্তু কারোরই এলিজাবেথ সম্পর্কে কিছুই জানা ছিল না, কারণ সে সব সময় তার কাজ নিয়ে ব্যস্ত থাকতো। বেশিরভাগ সময় সে হাসপাতালেই কাটাতো। এই জন্য সে কখনো তার প্রতিবেশীদের সঙ্গে কোনো সম্পর্ক গড়ে তোলেনি। তাই এরা দুজনেই হতাশ হয়ে পড়ে এবং সেখান থেকে বের হয়ে আসে। ঠিক তখনই এলিজাবেথ একটি রেস্টুরেন্ট দেখতে পায় এবং বলে, সম্ভবত আমি এখানে আগে অনেকবার এসেছি। তারা দুজনে রেস্টুরেন্টের ভিতরে যায়। ঠিক তখনই সেখানে একজন মানুষ হৃদরোগে আক্রান্ত হয়। এলিজাবেথ বলে, আমাদের তাকে বাঁচাতে হবে। ডেভিড বলে, আমি কোনো ডাক্তার নই। সে বলে, যেমন আমি বলছি তেমনই তোমাকে করতে হবে। এখন ডেভিড ওই লোকটির কাছে যায় এবং সবার সামনে বলে, আমি একজন ডাক্তার। এলিজাবেথের নির্দেশনা অনুসারে সে তার সাহায্য করে। যেমনটা এলিজাবেথ বলেছিল ডেভিড তেমনই করে, ফলে ওই লোকটির প্রাণ বেঁচে যায়। এখন এলিজাবেথ বলে, সম্ভবত আমি একজন ডাক্তার, এবং এখন তার মনে পড়ে যায় সে পাশের হাসপাতালে চাকরি করত। তারা দুজন সেই হাসপাতালে যায় যেখানে এলিজাবেথ পুরনো অনেক স্মৃতি ফিরে আসে। তার নামও এখন মনে পড়ে গেছে। সে ডেভিডকে বলে, কিন্তু আমার মনে পড়ছে না আমার সাথে কি ঘটেছিল। ডেভিড বলে, আমি এখানে কোনো ডাক্তারের সাথে কথা বলি। আর তখন এসে একজন ডাক্তারের সঙ্গে কথা বলে যিনি আগে এলিজাবেথের মেন্টর ছিলেন। তিনি বলেন, 3 মাস আগে এলিজাবেথের একটি বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার পর থেকে সে কোমায় চলে যায়। ডেভিড বলে, আমি তার সঙ্গে দেখা করতে চাই। এরপর সেই ডাক্তার ডেভিডকে সেই ঘরে নিয়ে যায় যেখানে এলিজাবেথের শরীর কোমায় রয়েছে। এখন ডেভিড এলিজাবেথের হাত স্পর্শ করে, আর যখন সে এলিজাবেথের হাত ছোঁয় তখন তার আত্মা সেটা অনুভব করতে পারে। এখন এলিজাবেথ ডেভিডকে বলে, তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করেছো, আমাদের দুজনের পথ এখানেই শেষ। এরপর ডেভিড সেখান থেকে চলে যায়। এলিজাবেথ তার নিজের শরীরের সামনে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই তার বোন সেখানে আসে তাকে দেখতে, যাকে দেখে এলিজাবেথ খুব খুশি হয়ে যায়। কিন্তু না, সে তাকে দেখতে পায় না আর না তার কণ্ঠস্বর শুনতে পায়। এখন একজন ডাক্তার আসে এবং এলিজাবেথের বোনকে বলে, আমরা মনে করি না এলিজাবেথ আর কখনো জ্ঞান ফিরে পাবে, তাই আমরা শীঘ্রই তার লাইফ সাপোর্ট সরিয়ে ফেলবো। এর মানে হলো তাকে মৃত ঘোষণা করা হবে। কিন্তু এর জন্য এলিজাবেথের বোনকে একটা ফর্মে সাইন করতে হবে। এলিজাবেথের বোন বলে, আমি এটা নিয়ে চিন্তা করে জানাবো। এরপর সেই ডাক্তার এলিজাবেথের বোনকে একটি ফর্ম দেখায় এবং বলে, এলিজাবেথ নিজেই এতে লিখেছিল যে যদি তার কিছু হয় তবে তাকে বাঁচানোর জন্য অতিরিক্ত চেষ্টা না করতে।
এলিজাবেথ এই সব কিছু শুনতে পাচ্ছিল। সে বলে, হ্যাঁ, আমি এটা লিখেছিলাম, কিন্তু এখন আমি বাঁচতে চাই, আমি আবার আমার শরীর ফিরে পেতে চাই। কিন্তু তার কণ্ঠ কেউ শুনতে পায় না। এইদিকে আমরা দেখতে পাই ডেভিডকে, সে বাসায় বসে খুব মন খারাপ করে আছে, কারণ এই কয়দিনে সে এলিজাবেথের সাথে থাকার অভ্যস্ত হয়ে পড়েছিল। ঠিক তখনই এলিজাবেথ এসে হাজির হয়, যাকে দেখে সে খুব খুশি হয়ে যায়। তারা দুজনে ডেটে যায়, কারণ তারা একে অপরকে পছন্দ করে। তারা একটা গার্ডেনে যায়, যেটা দেখে এলিজাবেথ খুব খুশি হয়ে যায় এবং বলে, আমি এই গার্ডেনটা প্রায়ই আমার স্বপ্নে দেখতাম। ঠিক তখনই ডেভিডের কাছে রিয়েল এস্টেট এজেন্টের কল আসে। সে বলে, যে ফ্ল্যাটে তুমি থাকছো তুমি সেটা কিনে নিতে পারো। এর মানে সম্ভবত এলিজাবেথের বোন সেই ফর্মে সই করে দিয়েছে, যার পর তার লাইফ সাপোর্ট খুলে ফেলা হবে। ডেভিড এলিজাবেথকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছু হতে দেব না। এরপর সে তার বোনের বাসায় যায়, তার কাছে বলে, আমি এলিজাবেথের সঙ্গে কথা বলতে পারি। কিন্তু তার বোন তার কথায় বিশ্বাস করে না। তখন ডেভিড এলিজাবেথকে জিজ্ঞেস করে তার কিছু ব্যক্তিগত তথ্য জানে এবং তা বোনকে বলে। তবুও এলিজাবেথের বোন সেটা বিশ্বাস করে না। সে বলে, এখন এসবের কোনো মানে হয় না, আমি হাসপাতালের ফর্মে সাইন করে দিয়েছি। ঠিক তখনই ডেভিড বলে, তুমি তোমার বিয়ের 1 ঘন্টা আগে তোমার বয়ফ্রেন্ডকে চুমু খেয়েছিলে। এটা শুনে সে হতবাক হয়ে যায়, কারণ এটা খুব ব্যক্তিগত ব্যাপার ছিল। এখন সে ডেভিডকে বলে, তুমি কে? এলিজাবেথের বোন তাকে মারার জন্য একটা অস্ত্র তুলে নেয়। ডেভিড নিজের প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সে আর এলিজাবেথ দুজনেই ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ তারা জানে যে পরদিন সকালে এলিজাবেথের লাইফ সাপোর্ট সিস্টেম খুলে দেওয়া হবে, আর তার মানেই হলো তার মৃত্যু হয়ে যাবে। যদিও তারা খুব চেষ্টা করে কোনোভাবে এলিজাবেথকে বাঁচানোর, কিন্তু তাদের সমস্ত চেষ্টায় ব্যর্থ হয়। এখন রাত হয়ে যায়। ডেভিড বলে, আজ হচ্ছে তোমার শেষ রাত, তুমি কি করতে চাও? তোমার যত ইচ্ছা আছে আমি সব পূরণ করব। এলিজাবেথ বলে, আমার কিছু করতে ইচ্ছা করছে না, আমি শুধু তোমার সঙ্গে থাকতে চাই। রাতে তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে যখন ডেভিডের ঘুম ভাঙে, সে দেখে যে তার বিছানায় এলিজাবেথ নেই। সে চিৎকার করে ওঠে, কিন্তু এলিজাবেথ তখনও সেখানেই বসেছিল। সে বলে, আমি এখনো যাইনি। ডেভিড বলে, আমি সারা রাত অনেক ভেবেছি, আমার একটা প্ল্যান আছে যার মাধ্যমে আমি তোমার জীবন বাঁচাতে পারি। এলিজাবেথ জিজ্ঞেস করে, সেই প্ল্যানটা কি? সে বলে, আমি হাসপাতাল থেকে তোমার শরীর চুরি করে নিয়ে আসবো। এলিজাবেথ বলে, যদি তুমি ধরা পড়ে যাও তাহলে তোমাকে আজীবন জেলে পাঠিয়ে দেওয়া হবে। ডেভিড বলে, আমি এসবের কিছুই পরোয়া করি না। এরপর সে তার এক বন্ধুর কাছে যায় যার নাম জ্যাক। সেও একজন ডাক্তার। ডেভিড তাকে পুরো প্ল্যানটা জানায় কিভাবে তারা হাসপাতাল থেকে এলিজাবেথের শরীরটা চুরি করবে। প্রথমে জ্যাক রাজি হয় না, কিন্তু ডেভিড তাকে বলে এটা কারো জীবন আর মৃত্যুর প্রশ্ন। তখন সে রাজি হয়ে যায়। জ্যাক বলে, ডাক্তারের কাজই হলো মানুষের জীবন বাঁচানো, যদি সত্যি এতে কারো জীবন বাঁচে তাহলে আমি অবশ্যই তোমার পাশে থাকবো। এখন তারা তিনজনই হাসপাতালে পৌঁছায় আর সেই ঘরে যায় যেখানে এলিজাবেথের শরীর রয়েছে। যখন জ্যাক এলিজাবেথকে দেখে সে খুব অবাক হয়ে যায়। সে ডেভিডকে বলে, আমি কিছুদিন আগে তোমার জন্য একটা ব্লাইন্ড ডেট ঠিক করেছিলাম, সেই মেয়েটি এই মেয়েটি ছিল। আসলে যখন এলিজাবেথ তার বোনকে বাসায় ডেকেছিল আর বলেছিল রাতে তোমাকে ডিনারে আসতে হবে আর তোমার জন্য একটা ব্লাইন্ড ডেটও আছে, তখন সেই ব্লাইন্ড ডেট আর কারো সঙ্গে নয় বরং ডেভিডের সঙ্গেই ছিল। কারণ ডেভিডের যে বন্ধু জ্যাক, সে আসলে এলিজাবেথের বোনের পুরনো বয়ফ্রেন্ড ছিল। কলেজে এলিজাবেথের বোন আর জ্যাক একসাথে পড়াশোনা করত।
আর তারা দুজন মিলে এই ডেটটা ঠিক করেছিল। এটাই ছিল সবচেয়ে বড় কারণ যার জন্য ডেভিড এলিজাবেথকে দেখতে পারত, কারণ তারা একে অপরের জন্য তৈরি ছিল। এখানে ডেভিড এটাও স্বীকার করে সে এলিজাবেথকে খুব ভালোবাসে। এখন তারা এলিজাবেথকে একটা বেডে শোয়ায়, আর যখন তারা সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন নিরাপত্তা রক্ষীরা তাদের দেখে ফেলে। তারা তাদের পেছনে ধাওয়া করে। তারা এলিজাবেথকে সেখান থেকে বের করে আনার চেষ্টা করে। ঠিক তখনই এলিজাবেথের যে লাইফ সাপোর্ট সিস্টেম ছিল তা খুলে যায়, যার পরে এলিজাবেথের শরীর নিঃশ্বাস নিতে পারে না। এলিজাবেথের আত্মা যেটি তখনও পাশে দাঁড়িয়েছিল সে ডেভিডকে বলে, আমার কিছু একটা হচ্ছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সাথে সাথে তার আত্মাও গায়েব হয়ে যেতে থাকে। এটা দেখে ডেভিড খুব চিন্তিত হয়ে পড়ে। সে এলিজাবেথের শরীরে নিজের মুখ দিয়ে শ্বাস দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলে। আর ধীরে ধীরে এলিজাবেথের আত্মা সেখান থেকে সম্পূর্ণ গায়েব হয়ে যায়। ঠিক তখনই এলিজাবেথের শরীর কাশতে শুরু করে। আসলে এলিজাবেথের আত্মা আবার তার শরীরে ফিরে এসেছে। সে আবার স্বাভাবিক হয়ে যায়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এখানে এলিজাবেথের বোনও চলে আসে। ডেভিডও খুব খুশি হয়ে যায়। সে এলিজাবেথকে বলে, আমরা এটা করে দেখিয়েছি। এলিজাবেথ তাকে মন দিয়ে দেখে আর জিজ্ঞেস করে, তুমি কে? ডেভিড বুঝতে পারে যে যে সময়টা সে এলিজাবেথের আত্মার সঙ্গে কাটিয়েছিল সেই সব কিছু এলিজাবেথের মনে নেই। এই কারণে সে নিরাশ হয়ে যায়, সেখান থেকে চলে যায়। কিছুদিন পর এলিজাবেথ আবার তার আগে সেই বাড়িতে ফিরে আসে যেখানে ডেভিড ভাড়াটে হিসেবে থাকতো। সে বাড়িতে ফিরে খুব খুশি হয়। আর যখন সে তার বাড়ির ছাদে যায় সে দেখে সেখানে ডেভিড পুরো ছাদকে সাজিয়েছে ঠিক সেই গার্ডেনের মতো যেটা এলিজাবেথ প্রায়ই স্বপ্নে দেখতো। সেখানেই ডেভিডও থাকে। সে ডেভিডকে বলে, এই গার্ডেনটা তো আমার স্বপ্নের মতো দেখাচ্ছে। ডেভিড বলে, স্বপ্নে আমরা দুজনেই একসাথে ছিলাম, কিন্তু হয়তো এখন তোমার কিছুই মনে নেই। এলিজাবেথ তাকে জিজ্ঞেস করে, তুমি আমার বাড়ির ভেতরে অনুমতি ছাড়া কিভাবে ঢুকলে? চাবিগুলো কোথা থেকে পেলে? সে বলে, তোমার আত্মা আমাকে বলেছিল তুমি এক্সট্রা চাবিগুলো বাড়ির বাইরে কোথাও রাখো, সেখান থেকে আমি চাবি নিয়েছিলাম। এখন যখন ডেভিড সেখান থেকে চলে যাচ্ছিল, এলিজাবেথ রাগ করে তাকে চাবি ফেরত দিতে বলে। আর যখন সে চাবি ফেরত দিচ্ছিল তাদের দুজনের হাত একে অন্যের সঙ্গে স্পর্শ হয়, আর ঠিক তখনই এলিজাবেথ সবকিছু মনে পড়ে যায়। এরপর সে ডেভিডের খুব কাছে চলে আসে আর এই হ্যাপি এন্ডিং দিয়েই এই সিনেমা শেষ হয়ে যায়। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।